চাণক্য নীতি যা একজন ব্যক্তিকে জীবনের সঠিক এবং ভুল পথের মধ্যে পার্থক্য শেখায়, যাতে সে কখনো প্রতারণার শিকার না হয় এবং সর্বদা জীবনে সাফল্যের শিখরে অবস্থান করে। চাণক্য নীতিশাস্ত্র রচনা করেছিলেন, যা চাণক্য নীতি নামে পরিচিত। যদি একজন ব্যক্তি চাণক্য নীতি অনুসরণ করেন, তাহলে তাকে জীবনে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। সংকটের সময় একজন ব্যক্তির কি কি জিনিস মাথায় রাখা উচিত, এ নিয়ে কি রয়েছে চাণক্য নীতিতে, চলুন তাহলে জেনে নেওয়া যাক। স্বাস্থ্যই একজন ব্যক্তির সবচেয়ে বড় সম্পদ। আচার্য চাণক্যর মতে তাই স্বাস্থ্যর যত্ন নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি সুস্থ থাকেন তবে আপনি সর্বাত্মক চেষ্টা করতে পারেন এবং সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তাই শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি একজন ব্যক্তির কাছে পর্যাপ্ত অর্থ থাকে তবে সে সহজেই সবচেয়ে বড় সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে। আচার্যের মতে সংকটের সময় অর্থই একজন ব্যক্তির প্রকৃত বন্ধু। একজন ব্যক্তির সংকটের সময় অর্থ সঞ্চয় করা উচিত, যেখানে অর্থের অভাব একজন ব্যক্তিকে সমস্যা থেকে বেরিয়ে আসতে অসুবিধার সম্মুখীন হতে হয়। বিপদের সময় মানুষ বড় চ্যালেঞ্জ এবং সীমিত সুযোগের সম্মুখীন হয়। এমত অবস্থায় একজন মানুষের একটি ভুল বড় ক্ষতির কারণ হতে পারে। আচার্য চাণক্যর মতে একজন ব্যক্তির সবসময়, বিশেষ করে বিপদের সময় সতর্ক থাকা উচিত। চাণক্যর মতে প্রতিটি ব্যক্তির প্রথম কর্তব্য হল সংকটের সময় তার পরিবারের প্রতি দায়িত্ব পালন করা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। আজ এখানেই শেষ করলাম। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।